গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজ বৃহস্পতিবার 10ই জুলাই পবিত্র গুরু পূর্ণিমার দিন। এই বিশেষ দিনে বাড়ির এইখানে জ্বালিয়ে দিন একটি প্রদীপ। সুখ, সমৃদ্ধি, অর্থ এবং সংসারে সৌভাগ্য আসবেই আসবে। গুরু পূর্ণিমা হিন্দু, বৌদ্ধ ও জৈন ধর্মে অত্যন্ত পবিত্র ও শ্রদ্ধার একটি তিথি। এটি মাতা পিতা ও আধ্যাত্মিক শিক্ষক জীবনের পথপ্রদর্শক এবং সকল গুরুদের প্রতি শ্রদ্ধা প্রকাশের একটি দিন। ভাগবত পুরাণে বলা হয়েছে, ভগবান শ্রীকৃষ্ণ তার গুরু সন্দীপনী মুনিকে স্মরণ করে এই দিন তার পুজো করেছিলেন। এই দিনে মহর্ষি ব্যাসদেবের জন্মতিথি, যিনি মহাভারত, 18টি পুরাণ এবং বৈদিক শাস্ত্রসমূহ রচনা করেছিলেন। তাই এই দিনটি ব্যাস পূর্ণিমা নামেও পরিচিত। অনেকে আবার এই দিনটিকে আষাঢ়ী পূর্ণিমাও বলে থাকেন। স্কন্দ পুরাণে বলা হয়েছে, আষাঢ়ী পূর্ণিমা থেকে দেবতারা গুরু ব্রহ্মাকে স্মরণ করেন। শাস্ত্রে বলা হয়েছে, গুরু বিনা জ্ঞানের প্রাপ্তি হয় না। পদ্মপুরাণ ও স্কন্দ পুরাণে বলা হয়েছে, যে ব্যক্তি গুরু পূর্ণিমার দিনে গুরুকে পুজো করেন এবং দান করেন, সে ব্যক্তি লাক্ষাধিক যজ্ঞের ফল পান। সনাতন হিন্দু ধর্মে পবিত্র গুরু পূর্ণিমার দিন অনেক গুরুত্বপূর্ণ উৎসব পালিত হয়ে থাকে। এই দিনে অনেকের বাড়িতে শ্রী শ্রী সত্যনারায়ণ পুজো অনুষ্ঠিত হয় এবং এই দিনে কোনো পবিত্র নদীতে বা গঙ্গায় স্নান করা বা সাধ্যমতো কিছু দান করা অত্যন্ত পুণ্যজনক। অন্যদিকে জ্যোতিষশাস্ত্র মতেও শনিদোষ, বাস্তুদোষ, গ্রহদোষের প্রতিকার এবং দান করার জন্য গুরু পূর্ণিমার দিনটি অত্যন্ত বিশেষ একটি গুরুত্বপূর্ণ দিন। নমস্কার বন্ধুরা, আজকের পর্বের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমরা জানাবো স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের বলা গুরু পূর্ণিমার দিন বাড়ির কোন জায়গায় কিভাবে একটি প্রদীপ জ্বালিয়ে দিতে হয়। এই দিন বাড়িতে যেভাবে প্রদীপ দিলে জীবনে আসবে সুখ ও সমৃদ্ধি, কর্মক্ষেত্রে আয় উন্নতি বাড়তেই থাকবে, রোজগারের নতুন নতুন রাস্তা খুলে যাবে, পরিবারের সদস্যদের অসুস্থতা দূর হয়ে যাবে, আর্থিক সমস্যা কেটে গিয়ে সংসারে আসবে অর্থ এবং সৌভাগ্য। আপনি গুরু পূর্ণিমার ব্রত পালন করুন কিংবা না করুন, তবে এই দিন অবশ্যই শাস্ত্র অনুসারে এইভাবে একটি প্রদীপ জ্বালুন। তাহলে আপনি এবং আপনার পরিবারে সুখ, ঐশ্বর্য এবং সৌভাগ্যের মুখ দেখতে পাবেন। বন্ধুরা, এই সঙ্গে আমরা জেনে নেব যে গুরু পূর্ণিমার তিনটি প্রাচীন ও শক্তিশালী উপায় বা টটকা, যে উপায়গুলি আপনার সংসারে সুখ ও সমৃদ্ধি এনে দেবে। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে 9 জুলাই 2025 বুধবার রাত 12টা বেজে 9 মিনিটে গুরু পূর্ণিমা শুরু হয়েছে এবং পরদিন অর্থাৎ 10ই জুলাই বৃহস্পতিবার রাত 3টা বেজে 15 মিনিট পর্যন্ত গুরু পূর্ণিমা থাকবে।
এই দিন অর্থাৎ 10ই জুলাই বৃহস্পতিবার গুরু পূর্ণিমা এবং গুরু পূর্ণিমার নিশি পালন ও ব্রত এবং উপবাস পালিত হবে। এই দিন আষাঢ়ী পূর্ণিমা এবং শ্রী শ্রী ব্যাস পূজাও অনুষ্ঠিত হবে। বন্ধুরা, গুরু পূর্ণিমার দিন সকালে উঠে স্নান করে গুরুদেবের ছবি ফুল দিয়ে সাজিয়ে পুজো এবং নাম জপ করুন।